নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণাকালী মন্দিরে। আপনার কাছে আমি প্রথম যে প্রশ্ন রাখবো, এই দক্ষিণাকালী মন্দিরটি আমরা কবে প্রতিষ্ঠা হয়েছিল সেই সম্পর্কে যদি একটু বলেন।
এই মন্দির প্রতিষ্ঠার ব্যাপারে আমি বলে দিচ্ছি, মন্দির প্রতিষ্ঠার ব্যাপারে আমার জন্ম হয়নি তার আগেকার মন্দির, ফলে আমার জন্ম হয়নি তার আগেকার মন্দির, এবং যে মানুষটি লড়াই করে এই মন্দির সামনে এনেছেন তিনি হচ্ছেন আমার আরাধ্য, আমার গুরু শ্রী শ্রী অষ্টম কুমার চক্রবর্তী। অনেকের অনেক প্রশ্ন ছিল আমার গুরুকে, আমি কার কাছ থেকে এই সমস্ত বিষয়গুলো করি। হ্যাঁ, একটা পার্ট মানে জ্যোতিষ বা তন্ত্র তো একজনের কাছে শেখা যায় না, পুরো বিষয়টাই হয়, কিন্তু পুজো পাঠের বিষয়টা এবং এই মায়ের একনিষ্ঠ ভক্ত বা সেবায়েত যদি কেউ থাকেন তিনি হচ্ছেন ইনি, এবং ইনি একার প্রচেষ্টায় আজকে এই জায়গায় এনেছেন। উনি বলবেন মন্দির প্রতিষ্ঠা কবে হয়েছিল।
আমি এর সঙ্গে একটা প্রশ্ন খালি করতে চাই। মন্দির প্রতিষ্ঠা তো একটা অন্য বিষয়, সেটা ফাইনাল ডেস্টিনেশন, কিন্তু তার আগে এই মন্দির প্রতিষ্ঠার আগে কিভাবে এই মায়ের ব্যাপারটা এলো এবং আপনি কিভাবে এইটাকে শুরু করলেন সেই ব্যাপারটা একটু জানতে চাইছি আমরা।
এটা বৃহৎভাবে বললে অনেকটা হবে, কেননা বহুদিনের তো ক্রিয়া, মানে এটা 40 বছর ধরুন সাধনা। তা আমি একটু সংক্ষেপে প্রথম দিকটা বলি, না প্রথম দিকটা না বলে কিন্তু এইটা মানে গোড়াটা না বলে তো হয় না এরকম। তো আমি ওই রামকৃষ্ণ মন্দিরে পুজো করি, তখন নিত্য পুজো করতাম, তখন এই আপনার 1980-82 এরকম, আমার ঠিক ইয়ে নেই। তো ওই রামকৃষ্ণ মন্দির ওখান থেকে আমি পুজো করতাম। আর এই জায়গাটা একটা নোংরা পরিস্থিতি ছিল, মানে একটা জঙ্গলের মতন ছিল, ছোট ছোট গাছ, এই যে যেমন রেল লাইনের ধারে যে জঙ্গলি গাছগুলো হয়, ফুল ফুল হয় সব টকটকে, এরকম কাটা কাটা ছোট ছোট গাছ, সেই গাছ ভর্তি ছিল, আর এতখানি ধরুন উঁচু। তার ভেতরেই মানুষ এসে এখানে বাহ্য করত, বাহ্য করতো। তার দর্শনটা যদি দেখেন, মানে 3-4 জায়গা, যেমন মানুষ গোবর ফেলে রাখে ঘুটে দেওয়ার সময়, সেরকম এক গাদা করে, মানে ধরুন 3-4 জায়গা এরকম এখানে ছিল, মানে তখন। আর এই জায়গাটা একটা গঙ্গাধারে পাড়ে ঢালের মতন ছিল, কিছুই করতে না, মানুষ আসতো পাড়ি দিয়ে এসে বাহ্য করলো, ওদিক দিয়ে নেমে গঙ্গায় চান করে পবিত্র হয়ে চলে গেল। ঘটনাটা হতো কি, আপনি এখান থেকে হেঁটে আপনি চান করতে যেতে পারবেন, মানে এত দুর্গন্ধের ব্যবস্থা ছিল।
না, আমি বলতে চাইছি যে একটু ইন্টারাপ্ট করলাম, সেটা বলতে
এইটাই সেই বলছি, এইটাকে আমার মনে সন্দেহ, মানে মনে চিন্তা হলো এটা পরিষ্কার কি করা হবে, মানে একটা পবিত্রতা আছে গঙ্গার তীর, এটা আমার মনের ভেতর দিয়ে জেগেছে। সেটা তো হয়তো মা আমাকে ভেতর দিয়ে বিবেক জাগিয়েছে এরকম হবে। তারপরে আমি এই সময় আমি কর্পোরেশন থেকে কিছু গাছ পাই, ছোট ছোট চারা গাছ, তখন গাছ বসান এরকম একটা ছিল। সেটা হচ্ছে 1984-85 হবে। তো ওই বর্ষার কাল তখন কিছু গাছ আমি নিয়ে এসে প্রায় 100 খানার মতন সেই গাছগুলো নিয়ে এসে বসিয়ে টসিয়ে দিয়ে তখন কিছু ছিল। আর ওই নোংরা খানিকটা পরিষ্কার টরিষ্কার করার চিন্তা করেছিলাম। আর সব থেকে অবাক কথা মায়ের একটা লীলার মধ্যে আছে, সেটা হচ্ছে এখানে সম্পূর্ণ জায়গাটা যেমন ধরুন জঙ্গল আর নোংরা হয়ে আছে, তো আমাদের প্রতিবারে যেমন ছেলে মানুষের মতন ওই চাঁচর জ্বালানো হতো। তো আমরা নিচের চাতালটা যখন চাঁচর জ্বালাতাম, জোয়ারে জল আসলে 10টার সময় আবার ওটা ভাসিয়ে নিয়ে চলে যেত। আমার চাঁচরের যে বাচ্চারা আনন্দ সেটা হতো না। তো আমি দেখলাম যে এই জায়গাটা একটু উঁচু আছে, মানে ফুট চারেক উঁচু আছে। তখন আমি দেখলাম যে এখানটা আমরা করি হয় আর কি, এখানে ভেসে যাচ্ছে প্রতি বছর, আমরা একটু উপরে করি। এই চাঁচর করে খানিকটা কাঠ ফাট জোগাড় করে চাঁচর করেছিলাম। তা সেই চাঁচর টাচর হলো, আনন্দ হলো। আর ভোরবেলায় আমি আবার যখন রামকৃষ্ণ মন্দির থেকে সকালবেলা আসি, এসে দেখি এই জায়গাটা পুরো ওই যে গাছপালাগুলো নোংরা, ছোটো ছোটো গাছপালা সব জ্বলে ছাই হয়ে গেছে। আর এই যে বাহ্য যে নোংরা সেইগুলো খানিকটা পুড়ে চলে গেছে। আর খানিকটা বেশ পরিষ্কার লাগছে। কারণ যে দিকটা গঙ্গার, আপনার পূর্ব দিকটা গঙ্গার যে পাড়টা, সেখানে খানিকটা জল দিয়ে ধুয়ে চলে গেছে, তার জন্য বেশ পরিষ্কার লাগছে। তখনই আমার মনে হলো যে এখানটা একটা কিছু হবে। বা আমি তখন এটাই ভেবেছি সেই কথা, যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখো ছাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। আমার ভেতর দিয়ে আমাকে বলছে, তার মানে এটা ভেতর দিয়ে মানে মাই বলছে একটা। আপনারা যদি আধ্যাত্মিক, আমি বুঝাতে পারবো না, আধ্যাত্মিক তো বোঝাবার জিনিস না, একটা খুব সুন্দর উপলব্ধি, যার ভেতরে হয় সেই বোঝে তার আনন্দটা কত।
সেই
তো আমি তখন ওই আনন্দেতে তখন কি করলাম, সবাইকে নিয়ে টুকটাক ওই বাগান বসাতে শুরু করলাম। পরে প্রতি বছরই আমি কালী পুজো করি। তা আমি দেখলাম যে ওখানে একটা মা কালী চলে এসেছে।
মানে ওই থেকেই বাগান যেহেতু, সেহেতু এটার নাম শ্রী শ্রী মা কালী উদ্যান, আপনারা দেখতে পাচ্ছেন।
মানে একটা সংস্কার থেকেই শুরু হয়েছে।
আপনাদের এই মূর্তিটা কি কাঠের?
আচ্ছা, এই নামটারও আর একটা উপলব্ধি আছে।
হ্যাঁ,
আপনাদের এই মূর্তিটা কি কাঠের?
এই মূর্তিটি হচ্ছে,
মাটি ভেতরে কুশের যেমন খড় দিয়ে বাঁধন হয়, ওটা নয় কুশ।
আচ্ছা,
যেমন খড় কিছুদিন পরে ভেতরে ভেতরে ক্ষয়ে যায় প্রকৃতির হিসাবে, কিন্তু খড় এই কুশটা কোনোদিন ক্ষইবে না যদি জল না পায়। তাই ও জল পাচ্ছে না, এখন তো যেমন তেমন করতে আছে, যার জন্য এটা অনেক শক্ত মজবুত। আর আমাদের একরকম বলতে গেলে যদি কোম্পানির নাম বলে ঠিক না, সেটাও বলি, সেটা হচ্ছে এশিয়ান পেইন্টের রং প্রতি বছর হয়, এবারও হয়েছে, মানে এশিয়ান পেইন্ট ছাড়া আমরা রং করি, যার জন্য এত সৌন্দর্যটা কিন্তু আমরা সব মানে প্রতি বছরই অঙ্গরাজ হয়, কালী পুজোর সময় হয়।
অঙ্গরাগটা কি কালী পুজোর সময় হয়?
যদি আমরা মানে
বা তারপর যদি দেখছি গ্লেজ কম হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা আবারও উপলব্ধি, কারণ এগুলো হচ্ছে না পুরোটাই পিওরলি সেবামূলক।
পরেও করি, মাঘ ফাল্গুন মাসে আর একবার করে দিলাম
আমি যদি কাউকে বলে দিই এই মন্দিরটার এই ধরনের ব্যাপ্তি, যাকেই বলা হয় সেই দেখি সেই মন্দিরটা চিনুক না চিনুক, তারা নিজের থেকে ভলেন্টিয়ারি সার্ভিসে নিজে থেকে, আচ্ছা দাদা বলেছে করতে হবে, দাদা বলেছে করতে হবে। এই দাদা বাইরের যিনি রয়েছেন উনি রাজমিস্ত্রি, ওনার সঙ্গে আমার দুদিনের আলাপ। ওনাকে যখন আমি এনে বললাম যে আমার এটা রয়েছে, 8 তারিখে কাজ আছে, শনিবারের মধ্যে আমার কাজ কমপ্লিট করে দিতে হবে, উনি বললেন আমি বাড়ি না গিয়ে এখানে থেকে করে দেবো। এই ধরনের সেবা ভাব এই মন্দিরে আসলে পরেই মানুষের মধ্যে অদ্ভুতভাবে জাগরিত হয়। এই জন্যই কিন্তু কোথাও না কোথাও আমারও মনের মধ্যে একটা ভাব ছিল যে এই যে আমাদের গুরু, আমার আরাধ্য, এই যে অষ্টম কুমার চক্রবর্তীর এই যে লড়াই, এই লড়াইটাকে আমরা যদি আরও ওপরের দিকে ধাপে তুলতে না পারি, আর আজকের দিনে মানুষের কাছে এইরকম ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় জায়গাগুলো যদি না পৌঁছয়, তাহলে পরে মানুষজনের কাছে ধর্মীয় ভাবাবেগ তৈরি হবে কি করে? এটাও তো ব্যাপার। ক্রমশই এই বিষয়টা আমরা তৈরি করার চেষ্টা করছি এবং ধাপে ধাপে, যেহেতু এটা আমাদের 40 বছর হচ্ছে, ওনার কথা মতন আপনারা বুঝতে পারলেন, এটা আমাদের 40 বছরের প্রাক 40 বছরের যে অনুষ্ঠান সেটা এটা দিয়ে শুরু হচ্ছে, তারপর আস্তে আস্তে অনুষ্ঠান হতে থাকবে এবং আমরা সকলকেই এইভাবেই ভগবানের কৃপায়, মায়ের কৃপায় নেমন্তন্ন করে অবশ্যই নরনারায়ণ সেবা বলুন বা অন্যান্য বিষয় বলুন, সেগুলো একটার পর একটা করতে থাকবো।
তার মানে এটা 40 বছর।
সরাসরি আমি চলে আসছি আপনাদের 8 তারিখের প্রোগ্রামে।
হ্যাঁ
8 তারিখে আপনারা সারাদিন কি কি করতে চলেছেন সেটা যদি কাইন্ডলি।
হ্যাঁ, 8 তারিখের প্রোগ্রাম নিয়ে বলার আগে আমি একটা ছোট্ট জিনিস বলবো, সেটা হচ্ছে যে এই কথা বলতে বলতে এলো যে কুশের প্রসঙ্গ। এই যে আমাদের অধিষ্ঠাত্রী দেবী, উনি কুশ দিয়ে তৈরি, অর্থাৎ খড়ের বদলে কুশ দিয়ে তৈরি।
স্বর্ণ স্বর্ণ।
আমাদের জ্যোতিষশাস্ত্রে কুশের কিন্তু একটা বিশেষ নিয়ম রয়েছে। ঠাকুরমশাই ওইটাকেই কাজে লাগিয়ে কুশ হচ্ছে কিন্তু কেতু, শনি এবং রাহু তিন গ্রহকে দমন করে কুশ, যার জন্য আমরা যে কোনো শুভ মঙ্গল কার্যে যখনই সংকল্পে বসি আমাদেরকে কুশের আংটি দেওয়া হয়, অন্য কোনো আংটি নয়। কিন্তু আপনার হাতে দামি আংটি থাকতে পারে, বলা হবে না আপনি কুশের আংটি ধারণ করবেন, এবং এই কুশ জলে দিলে পরে তবে জীবন্ত হয়। ফলে এই কুশের যেহেতু মূর্তি মায়ের অবয়ব এবং দক্ষিণা কালিকার নিজস্ব একটি ক্ষমতা রয়েছে, যে কারণে এই মা দক্ষিণা কালিকা কিন্তু শনি গ্রহকে দমন করে, কারণ শনি গ্রহের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন মা দক্ষিণা কালিকা, সঙ্গে রয়েছে কুশ। ফলে আপনারা যখনই এই মায়ের দর্শন করছেন, প্রণাম করছেন, আপনাদের জন্মছকে থাকা শনি, রাহু, কেতু, আমরা তো দৈনন্দিন জীবনে থাকতে আমরা বিভিন্ন জানতে অজান্তে অনেক পাপ করছি, আর এই কলিযুগে এই তিন গ্রহের ক্ষমতা প্রচণ্ড। ফলে এই তিন গ্রহকে যদি নিজেদের বশে আনতে হয়, তাদেরকে যদি নিজের ফেভারে কাজে লাগাতে হয়, এই মায়ের, অন্যান্য দক্ষিণা কালিকা মায়ের তো ক্ষমতা রয়েইছে, এই মায়ের যেহেতু কুশ দিয়ে তৈরি, সেই কারণে এই মায়ের ক্ষমতা কিন্তু একটু বেশি। এই জন্যই কিন্তু ওই যে বললাম, যাকেই বলা হচ্ছে সেই বলছে আমি করে দেব। হ্যাঁ, পয়সার কথা আগে আসছে না, আসছে যেটা সেটা হচ্ছে সেবা।
কিছুক্ষণ আগেই তো একজন দিয়ে গেল যেতে
হ্যাঁ, ফলে এইগুলো হচ্ছে ব্যাপার।
তার মানে এটা 40 বছর পূর্তি অনুষ্ঠান বলতে পারি আমরা।
হ্যাঁ
আচ্ছা, আর সকাল থেকে ওর মধ্যে তো আপনি নির্ঘন্টটা পুরো রয়েছে।
হ্যাঁ, আমি এক এক করে বলে দিচ্ছি, একটু শর্টে বলবো।
হ্যাঁ, একটু জাস্ট, হ্যাঁ একটু সংক্ষেপে বলুন।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে সকালবেলা ভোর 5টার সময় মায়ের মঙ্গল আরতি হবে। মঙ্গল আরতির পরেই আমরা ওখানে যজ্ঞবেদী থাকবে, সেই যজ্ঞবেদীতে যজ্ঞ শুরু হয়ে যাবে সমস্ত ভক্তবৃন্দের কল্যাণে। এবং ওখানে বলা হবে সংকল্পটা সেভাবেই হবে, কারোর বিশেষ নামে নয়, সমস্ত ভক্তবৃন্দের কল্যাণে আমরা এই যজ্ঞ শুরু করব জনসাধারণের জন্য। তারপরে আমরা বিশেষ যে অনুষ্ঠানটা থাকছে, তারপর 6টার থেকে প্রভাতী সঙ্গীত চলবে। ঠিক রাত 9:30 মিনিটে শ্রী শ্রী চণ্ডী পাঠ হবে এবং আমাদের হাওড়া চত্বরে, সালকিয়া চত্বরে বিশিষ্ট চণ্ডীপাঠে যিনি এক্সপার্ট তিনি এসে নিজ মুখে চণ্ডীপাঠ করবেন এবং সেটা সকলে শুনতে পারবেন। পাশাপাশি 12:30-এ, দুপুর 12:30-এ আপনারা মায়ের ভোগারতি পাবেন এবং তারপর দুপুর 1টা থেকে নরনারায়ণ সেবা এবং তার সঙ্গে সঙ্গে থাকছে কিন্তু প্রসাদ বিতরণের পর্ব। দুপুর 3:30-এ আপনারা পাবেন হচ্ছে, বা দুপুর 3:30-এ আমরা করতে চলেছি, সেটা হচ্ছে ব্রাহ্মণ দেবতা বরণ ও গুরু প্রণাম। কারণ এই গঙ্গার ঘাটে আসতে গিয়ে আপনারা দেখেছেন অনেক মন্দির রয়েছে দুপাশে। দাদা যেমন 40 বছর ধরে লড়াই করছে, আরও অনেকেই রয়েছেন যারা এই সমগোত্রীয় লড়াই করছে। তাদেরকে সেই দিন সম্বর্ধনা দিয়ে আমরা এই লড়াইটাকে একটু কুর্নিশ জানাতে চাই, কারণ একটু তো অ্যাপ্রিসিয়েশন অবশ্যই দরকার। এইটা একটা ব্যাপার। ঠিক বৈকাল 4 ঘটিকায় এই যে দাদা শুরু করেছিল যে এই মন্দিরের উন্মেষ কিভাবে হলো এবং সনাতন ধর্মের প্রসার ও প্রচারে এই শ্রী শ্রী মা কালী উদ্যানের কি ভূমিকা, এই যে মানুষ বাহ্য ত্যাগ করার জায়গা থেকে আজকে দেখুন বসার একটা জায়গা হয়েছে এবং 8 তারিখে যখন আপনারা আসবেন দেখবেন পুরো বিষয়টাই কেমন পাল্টে গেছে, সেটার একটা বিষয়। আর বৈকাল 5 ঘটিকায় যেহেতু আমি একজন জ্যোতিষী, তাই জন্য এখনকার দিনে মানুষের মনে অনেক প্রশ্ন, এটা কেন, ওটা কেন, এটা কেন করবো, ওটা কেন করব। তো একজন বিজ্ঞানসম্মতভাবে ওয়েল ইকুইপড অ্যাস্ট্রোলজারই পারে আপনার মনের মধ্যে থাকা যত প্রশ্নগুলো, শুধুমাত্র জন্মছকে কি আছে সেটা নয়, আমি কেন ডান হাতে আংটি পরবো, আমি কেন মা দক্ষিণা কালিকার পুজো করলে পরে আমার শনি গ্রহ শান্ত হবে, এই বিষয়গুলো বিজ্ঞানের আলোকে আলোকপাত করবার জন্য এই বিষয়টা নিয়ে আমি বলবো। সেটা হচ্ছে বিকেল 5 ঘটিকায় থাকছে। সন্ধ্যে 6:30, হ্যাঁ হ্যাঁ, এবং এখানে প্রশ্ন উত্তর পর্বও থাকবে, যেটা উনি মেনশন করে দিলেন, মানে যারা দর্শকবৃন্দ থাকবেন তাদের মাধ্যম থেকে আমরা কিন্তু প্রশ্নও নেব। পাশাপাশি সন্ধ্যে 6:30 ঘটিকায় শ্রী শ্রী অমাবস্যার যে বিশেষ অমাবস্যা, এটা মধু অমাবস্যা চৈত্র মাস উপলক্ষে, সেই মধু অমাবস্যার বিশেষ যে পুজো, সেই পুজো শুরু হবে সন্ধেবেলা 6:30টার সময়। রাত্রি 8 ঘটিকায় থাকছে পুষ্পাঞ্জলি, কারণ অনেকেই উপোস করে থাকেন এবং দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, তারা রাত্রি 8টার সময় পুষ্পাঞ্জলি দেবেন। রাত্রি 8:30টার সময় এই পুরো বিষয়টার আমরা জানি যে কোনো অনুষ্ঠান শুরু হলে যেমন যজ্ঞ শুরু হয়, সেরকম ভোর 5টায় যে যজ্ঞটি শুরু হয়েছিল সারাদিন ব্যাপী চলছে, সেটা ঠিক রাত্রি 8:30টায় তার সমাপন হবে বা পূর্ণাহুতি হবে এবং পাশাপাশি কিন্তু আমরা করব হচ্ছে প্রসাদ বিতরণ। ফলে এইটা পুরো দিনের একটা শিডিউল চলছে, এটা হচ্ছে বিষয়।
আর আপনারা কোনো এই ধর্ম এর সঙ্গে যুক্ত বা আধ্যাত্মিক?
অবশ্যই আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই হাওড়া সালকিয়া চত্বরে সমস্ত মন্দিরে আমরা ইনভিটেশন দিয়েছি, প্রত্যেককে আমন্ত্রণ জানানো হয়েছে, সমস্ত ক্লাব যারাই ধর্মীয় ভাবাবেগের সঙ্গে যুক্ত। শুধু এটা আমরা কিন্তু হিন্দু কমিউনিটির মধ্যে সীমাবদ্ধ রাখিনি, আমরা দরগাতে গিয়েও ইনভিটেশন দিচ্ছি এবং তার পাশাপাশি খ্রিস্টান চার্চেও ইনভিটেশন দিচ্ছি, কারণ আমরা সবাই এক, We are one.
সর্বধর্ম।
এইটা হচ্ছে একটা বিষয়। এবং আমরা মনে করি সনাতন ধর্মের যখন সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় প্রায় 7000 বছর আগে, তখন আমরা সবাই কিন্তু একই গোত্রের সন্তান ছিলাম। ঠিক যেমন আমাদের পরিবারতন্ত্রে হয়, যত ফ্যামিলি বেড়েছে আমরা তত আলাদা হয়ে গেছি। ফলে কেউ বাইরে চাকরি করবার জন্য বিদেশে চলে গেছে, যেটা মক্কা মদিনা হয়েছে, আর কারুর কারুর যীশুখ্রিস্ট জেরুজালেমে চলে গেছে। কিন্তু যদি দেখা যায় অরিজিন কিন্তু প্রথম যে উন্মেষ, প্রথম জীবনে আমরা প্রত্যেকেই কিন্তু সনাতন ধর্মেই ছিলাম। পরে ভাগাভাগি হয়েছে, সম্পদের আহরণের কারণে আমরা আলাদা হয়ে গেছি, কিন্তু রক্তটা তো আমাদের সবার মধ্যে লাল রঙেরই বইছে না, ফলে সকলকেই আমন্ত্রণ দেওয়া হচ্ছে।
সর্বশেষ আমার প্রশ্ন, যারা ভক্ত এবং যারা পুণ্যার্থী তারা আসতে চায়, তাদের আমি এখানে আসার জন্য রুটটা কি পরিষ্কার করবো?
হ্যাঁ, রুটটা হচ্ছে আপনারা এখানে দুভাবে আসতে পারবেন বা অনেকভাবেই আসা যায়। আমি হাওড়া স্টেশন থেকে কিভাবে আসবে সেটা বলে দিচ্ছি। হাওড়া স্টেশন থেকে অটো বা টোটোয় আপনারা অবশ্যই চলে আসতে পারবেন হচ্ছে সম্মেলন পার্ক। সেই সম্মেলন পার্ক থেকে 5 মিনিটের হাঁটা পথ আমাদের এই ছাতুবাবুর ঘাটের মন্দির। যদি আপনারা হাঁটতে না চান তাহলে আপনারা অটো টোটো ওখান থেকেও পেয়ে যাবেন। আরেকটা রুট হচ্ছে, যেহেতু গঙ্গার পাড়, সেক্ষেত্রে যারা kolkata র দিক থেকে আসছেন, এখন kolkata র দিক থেকে যেহেতু মেট্রো খুব ভালো কানেক্টিভিটি হয়ে গেছে, ফলে আপনারা আহিরিটোলার থেকে লঞ্চ টপকে আপনারা যদি চলে আসেন গঙ্গার ঘাটে, অর্থাৎ বাঁধাঘাট গঙ্গার ঘাটে, সেখান থেকে আপনারা টোটোয় বসে বলবেন যে আমরা রাম সীতা মন্দিরে যাব। রাম সীতা মন্দিরে নামলেই আপনারা চলে আসবেন এই আশ্রমে।
আপনি কি তাহলে এই যে অনুষ্ঠান হতে চলেছে তার সাংগঠনিক প্রধান?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আমাদের অষ্টম কুমার চক্রবর্তী বাবু হচ্ছে আমাদের এই পুরো ব্যবস্থাপনায় রয়েছে। আমার একটি নিজের চেষ্টায় তৈরি করা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের মানকপ্রাপ্ত জ্যোতিষীয় একটি প্রতিষ্ঠান, যেটা ধর্মীয় সেবামূলক কাজ করে থাকে, যার নাম শ্রী গনেশ জ্যোতিষ কেন্দ্র। আমি তার কর্ণধার অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু, আর ইনি হচ্ছেন শ্রী গনেশ জ্যোতিষ কেন্দ্রের অধ্যক্ষ এবং এই মা কালী উদ্যানের সেবাই। আপনারা এটা গুগলে যদি সার্চ করেন এটা আপনাদের কাছে আসবে, লোকেশনটা আরো ইজি হয়ে যাবে। আপনারা জাস্ট সার্চ করবেন শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র আশ্রম বলে, ওটা গুগলে এইভাবেই লিস্ট করা আছে এবং এটাই থাকছে। আমার নাম অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আপনারা তো বিভিন্ন সময় আমার বাড়িতে অন্যান্য কিছু দেখেছেন, ফলে আমাকে বেশিরভাগ মানুষজন চেনে।